হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা এখন বাজে সকাল আটটা, আর দেখো চারিদিকে কি কুয়াশা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি।
তো বন্ধুরা, সকালবেলা এরকম কুয়াশা দেখে আমি ভাবলাম আমি তো ভোরবেলায় উঠে পড়েছি, কিন্তু না, দেখলাম যে ঘড়িতে তখন আটটা বাজে। আর আটটার সময় ঠিক এরকম পরিবেশ, চারিদিকে কুয়াশা, অন্ধকার, আর খুব ঠান্ডা ছিল বন্ধুরা, কি আর বলবো তোমাদের। তো যাই হোক, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to our channel housewife Puja. তো এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পর আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর এখন তোমাদের সাথে আমি একটা recipe শেয়ার করব। অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে রান্নার video, রান্নার vlog দেওয়া হয় না, তো তোমরা নিশ্চয়ই মিস করেছো। আমি তো তোমাদেরকে অনেক মিস করেছি। তো এই দেখো, এক সাইডে হাঁড়িতে ভাত বসিয়েছি, আর এক সাইডে এই হাঁড়িটা দেখছো, এর মধ্যে দিয়েছি। দাঁড়াও ঢাকনাটা খুলি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর তার আগে ক্যাডবেরিকে দেখো, আর এই দেখো ও রসগোল্লার মতন দেখতে লাগছে। এগুলো হচ্ছে আলু, আলুগুলো সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো আজকে কি বানাবো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো ক্যাডবেরি উনুনের উপর বসে বসে আগুন তাপাচ্ছিল, তো এখনো নেমে গেল, কারণ আগুন ধরিয়েছি উনুনে, এখন অনেক আগুন হচ্ছে, এই জন্য ও নেমে গেছে।
থাক
আর এদিকে মা দেখো বসে আছে।
দেখ তোমাকে খাবো।
আমি বললাম তুমি এখানে বসো, আমি যে recipe টা করব সেটা খেয়ে বলবে কেমন হয়েছে, আর সাথে সাথে আমাকে হেল্পও করবে, সেই জন্য মা বসে আছে। আর এই দেখো আমাদের ক্যাডবেরি রানী উনুন থেকে উঠে এসে এখন উনুনের সামনে এসে বসেছে। সারাদিন ওর শুধু শীত লাগে, কি আর বলবো, উনুনের পিঠে এরকম বসে থাকে। আর এই দেখো চারিদিকে এখন অন্ধকার হয়ে গেছে। এই যে বাগানে দেখতে পাচ্ছ হালকা হালকা আলো আছে, বাগানে দেখতেই পেলে তো হালকা হালকা আলো আছে। আর এখনই শিয়াল ডাকা শুরু হয়ে যাবে, আর শিয়ালগুলো এসে হয়তো বাগানের মধ্যেই বসে থাকবে মুরগি ধরার জন্য। তো যাই হোক, তো আমাদের মুরগিগুলো তো আমরা ঢুকিয়ে রেখেছি খাঁচার ভিতর। আর এদিকে দেখো ক্যাডবেরি মার কাছেই বসে আছে এখন, মানে ও কি বলবো, ওর কথা বলে লাভ নেই। যাই হোক, তো এখন আমরা রান্নাটা শুরু করব। তো সেই জন্য আমি এখন সবজি কেটে নেব কটা। আর এই দেখো মা বিকালবেলায় মাঠ থেকে শাক নিয়ে এসেছিলো, সেগুলো আমি এই যে রেখে দিয়েছি। আর প্রথমে recipe টা করার জন্য আমাকে এই যে ময়দা আছে, ময়দা আটা দুটো মিক্সড আছে, এর মধ্যে আমি দেখো কটা কালি জিরে, পাঁচ ফোড়ন আর হচ্ছে এই যে কি বলে ওটাকে জোয়ান, সেটা হাত দিয়ে একটুখানি ক্রাশ করে দিয়ে দিচ্ছি, যাতে এটা ভালো একটা স্মেল দেয়।
আর এর মধ্যে আর কি কি দিয়েছিলাম, ও আর একটুখানি এই যে চিনির পাউডার দিলাম একটুখানি, জাস্ট কোনো রকম। আর একটু দেব লবণ, আর একটু দেবো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো না দিলেও হবে, কিন্তু আমি একটুখানি যাতে কালারটা আসে সেই জন্য বানাচ্ছি। আর তোমরা গেস করো আমি কি বানাতে চলেছি। তোমরা যদি বুঝতে পারো এখনও, তাহলে আমি বলার আগেই তোমরা কমেন্ট করে জানাও। তো এই দেখো আমি তো বললাম একটু হলুদ দেবো, তো দিয়ে নিলাম হলুদটা। আর বিকালবেলা এরকম কিছু কিছু খেতে খুবই ইচ্ছা করে, তোমরা তো আগেও তোমাদেরকে বলেছি, আর তোমাদের সবারই হয়তো এরকম মানে হয়। যাই হোক, তো আমি এখন সেই জন্য এখন বানাবো হচ্ছে সিঙ্গারা। তো দেখো আমি এখানে আটাটা মেখে রেখেছি সব কিছু দিয়ে, কী কী দিলাম তোমরা তো দেখলেই। তো এটা মাখানো থাক কিছুক্ষণ। আর এখন আমি সবজি কেটে নিয়েছি। এই দেখো এখানে কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, আর বাড়িতে সিম ছিল, কুচি কুচি করে সিম, ধনে পাতা কেটে রেখেছি। আর স্লাইস করা টমেটোগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি এমনি তেলে ভাজবো বলে কটা কেটে নিয়েছি। আর এদিকে দেখো আলুগুলো হাঁড়ি থেকে আমি ট্রান্সফার করে কড়াইতে দিয়ে দিয়েছি। তো যাই হোক আলুগুলো এখন সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুগুলো ছুলেও নিয়েছি খোসা। তো এখন তরকারিটা মানে যাই হোক সিঙ্গাড়ার যে তরকারি হয় সেটা রেডি করি। তো এখন আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, তারপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটুখানি আজওয়াইনও দিয়েছিলাম সাথে। আর এই দেখো সেদ্ধ করা আলু সে যেগুলো ভেঙে নিয়েছি। আর এদিকে তরকারিগুলো তো কেটেই রেখেছিলাম বললামই। তো আমি এখন ফোড়নের ভিতরে ওই তরকারিগুলো দিয়ে দিলাম, টমেটো কুচি, সিম কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। তো এবার ভালো করে এগুলো একটু তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ। তো এটা আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব ভালো করে। তো এটা যখন ভাজা হয়ে যাবে তারপরে এর মধ্যে দিয়ে দেব আলু। তো এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো আলুগুলো গাবলাতে লেগে গেছিলো তাই পড়ছিল না, তো যাই হোক আমি দিয়ে দিয়েছি চামচ দিয়ে কেটে কেটে। তো এখন আমি এটা ভালো করে মিশিয়ে আর একটু নেড়ে চেড়ে কড়াইতে আর একটুক্ষণ রেখে তারপরে এটা নামিয়ে নিয়েছি। আর এবার যেভাবে সিঙ্গারা বানায় পুর করে ওই যে ওই যে বানিয়ে নিয়েছি। আর খেতেও বেশ ভালোই হয়েছিল। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করে দেখো। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। ভালো থেকো, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে। টাটা।